যারা নিজেদের উপর অত্যাচার করেছে তাদের প্রাণ কেড়ে নেয়ার সময় মৌতের ফেরেশতারা যখন তাদের জিজ্ঞেস করবে, বলতো এর আগে সেখানে তোমরা কিভাবে ছিলে? তারা বলবে, আমরা দুনিয়ায় দুর্বল ও অক্ষম ছিলাম। ফেরেশতারা বলবে, কেন? তোমাদের জন্য মহান আল্লাহর এই জমিন কি প্রশস্ত ছিল না? তোমরা ইচ্ছা করলে সেখানে চলে যেতে পারতে। আসলে এরা হচ্ছে সেসব লোক যাদের আবাসস্থল দোজখ, আর তা কত নিকৃষ্টতম আবাস। তবে সেসব নারী পুরুষ ও শিশু সন্তান যাদের হিজরত করার মতো শারীরিক শক্তি ছিল না, কোথাও যাওয়ার কোনো উপকরণ ছিল না, তাদের কথা ভিন্ন। এরা হচ্ছে সেসব মানুষ আল্লাহ পাক সম্ভবত যাদের নিকট থেকে পাপসমূহ মাফ করে দেবেন। অবশ্যই আল্লাহ পাক পাপ মোচনকারী ও পরম ক্ষমাশীল। আর যে কেউই আল্লাহ পাকের পথে হিজরত করবে, সে অচিরেই আল্লাহ পাকের জমিনে প্রশস্ত জায়গা ও অগণিত ধনসম্পদ পেয়ে যাবে। যখন কোনো ব্যক্তি আল্লাহ পাক ও তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করার জন্যে নিজ বাড়ি থেকে বের হয় এবং এমতা অবস্থায় মৃত্যু এসে তাকে গ্রাস করে নেয়, তাহলে তার সে অপূর্ণ হিজরতের পুরস্কার দেয়ার দায়িত্ব আল্লাহ পাকের ওপর। আল্লাহ পাক
বড় ক্ষমাশীল ও পরম দয়ালু।
তোমরা যখন সফরে বের হবে তখন তোমাদের যদি এই আশঙ্কা থাকে যে কাফেররা নামাজের সময় আক্রমণ করে তোমাদের বিপদগ্রস্ত করে ফেলবে, তাহলে সে অবস্থায় তোমরা যদি তোমাদের নামাজ সংক্ষিপ্ত করে নাও তাতে তোমাদের কোনোই দোষ নেই। নিঃসন্দেহে কাফেররা হচ্ছে তোমাদের প্রকাশ্যতম দুশমন। হে নবী, তুমি যখন মুসলমানদের মাঝে অবস্থান করবে এবং যুদ্ধাবস্থায় যখন তুমি তাদের ইমামতি করার জন্যে দাঁড়াবে, তখন যেন তাদের একদল লোক তোমার সাথে নামাজে দাঁড়ায় এবং তারা যেন তাদের অস্ত্র নিয়ে সতর্ক থাকে। অতঃপর তারা যখন নামাজের সিজদা সম্পন্ন করে নেবে তখন তারা তোমাদের পেছনে থাকবে। দ্বিতীয় দল যারা নামাজ তখনও পড়েনি তারা তোমার সাথে এসে নামাজ আদায় করবে, কিন্তু সর্বাবস্থায় তারা যেন সতর্কতা অবলম্বন করে এবং সশস্ত্র অবস্থায় থাকে, কারণ কাফেররা তো এ সুযোগটুকুই চায় যে যদি তোমরা তোমাদের মালসামানা ও অস্ত্রশস্ত্র সম্পর্কে একটু অসাবধান হয়ে যাও, যাতে তারা তোমাদের ওপর আকস্মিকভাবে ঝাঁপিয়ে পড়তে পারে।
অবশ্য অতিরিক্ত বৃষ্টি বাদলের জন্যে
যদি তোমাদের কষ্ট হয় কিংবা শারীরিকভাবে তোমরা যদি অসুস্থ হও, তাহলে কিছুক্ষণের জন্যে
তোমরা অস্ত্র রেখে দিতে পারো।
কিন্তু অস্ত্র রেখে দিলেও তোমরা কিন্তু নিজেদের সাবধানতা বজায় রাখবে। অবশ্যই আল্লাহ পাক কাফেরদের জন্যে এক অপমানকর আযাব নির্দিষ্ট করে রেখেছেন। অতঃপর তোমরা যখন নামাজ শেষ করে নেবে, তখন দাঁড়িয়ে, বসে এবং শুয়ে তথা সর্বাবস্থায় আল্লাহ পাককে স্মরণ করতে থাকবে। এরপর যখন তোমরা পুরোপুরি স্বস্তি বোধ করবে, তখন যথারীতি নামাজ আদায় করবে। অবশ্যই নামাজ ইমানদারদের ওপর সুনির্দিষ্ট সময়ের সাথেই ফরজ করা হয়েছে। কোনো শত্রু দলের পেছনে ধাওয়া করার সময় তোমরা বিন্দুমাত্র মনোবল হারিও না। তোমরা যদি কষ্ট পেয়ে থাকো, তাহলে জেনে রাখো তারাও তো তোমাদের মতো কষ্ট পাচ্ছে, ঠিক যেমনি ভাবে তোমরা কষ্ট পাচ্ছ। কিন্তু তোমরা আল্লাহ পাকের কাছ থেকে যে বেহেশত আশা করো, তারা তো তা করে না। নিশ্চয়ই আল্লাহ পাক সর্বজ্ঞ কুশলী।